মনুয়াটিলার জঙ্গলে গোপন অভিযান যাত্রাপুর থানার হাতে পনেরো হাজার গাজাগাছ ধ্বংস ভবানীপুর টিলার ঘন জঙ্গলে আবারও বড় ধরনের নেশাবিরোধী অভিযান চালাল যাত্রাপুর থানা ও বিওপি গুলোর যৌথ বাহিনী বৃহস্পতিবার ভোরের আলো ফোটার আগে পঁয়তাল্লিশ জনের একটি বিশেষ দল জঙ্গলের দিকের রানা দেন সঙ্গে ছিলেন ওসি সিথি কণ্ঠ বর্ধন কোয়াটিলার বিওপির কমান্ডেন্ট সঞ্জয় হালদার এবং নিউ নিদয়ার কমানি কমান্ডেন্ট সাহা সূত্রে জানা যায় জঙ্গলের পাঁচটি আলাদা প্লটে গোপনে চাষ করা হয়েছিল বিশাল আকারের অভিযানে শেষে মোট পনেরো হাজার গাছ কেটে ফেলে আগুনে পুড়িয়ে নষ্ট করা হয় এরপর সকাল নটার দিকে পুরো দলটি থানায় ফিরে আসে নেশর কারবারিদের বিরুদ্ধে ধারাবাহিক কঠোর অবস্থানের ফলে যাত্রাপুর থানা এলাকা এমন সফলতা বারবার ধরা পড়ছে এ বিষয়ে ওসি স্মৃতি কণ্ঠবর্ধন বলেন মানুষের ভবিষ্যৎ বাঁচাতে নেশার বিরুদ্ধে লড়াই থামবে না সামনে আরো বড় অভিযান আসছে এদিনের অভিযানে এস আই প্রীতম দত্ত এস আই আয় দেববর্মা অমর কিশোর দেববর্মা সহ থানার পুলিশ ও টিএসআর জোয়ানরা একসঙ্গে অংশ নেন রিপোর্ট देखो भाई देखो भाई देख देख के, में के, देख के मारो। अरे आपको पर डालो ना इसको, आपको पर डालो इसके डालो, उन पे डालो, ये पे डालो ना। अरे इसी को पटा लो ना ये। ये पे डालो, मैंने कभी इसी की जीनी है। हाँ, मस्त है मस्त। ये करने तो खाली सही करने में हो रहा है, आगे बारे। अभी का चेली चेली, चलो तो। चार आठ की 이거 어떻게 도와도 분위기가 আজ আমরা সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত গোপন কবরের ভিত্তিতে নিউনিদয়া এবং কোয়াটিলার কোম্পানি কমান্ডার এবং আমাদের যাত্রাপুর থানার অফিসার্স আমিসহ এবং আমাদের কনস্টেবল এবং টিএসআর পার্সোনাল ইলেভেন বেটালিয়ান টিএসআর এবং সিক্সটি নাইন বেটালিয়ানের বিএসএফ সহ আমরা আটচল্লিশ জনের একটা টিম ভবানীপুর মনোয়ার টিলার কাছাকাছি গভীর জঙ্গলে খালি জায়গাতে আমরা প্রচুর পরিমাণে গাজার চারা লিচুর গাজার চারা দেখতে পাই এবং এগুলো আমরা সবাই মিলে কেটে একদম ধ্বংস করে দিই এবং আগুন দিয়ে জ্বালিয়ে দিই হোটেল যে ব্যস্ত হয়েছে আমাদের প্রায় পনেরো হাজারের মতো গাঁজার চারা হবে এবং এগুলো আমরা টেস্ট করে দিয়েছি এবং আমরা এই ব্যাপারে জানান দিতে চাই এটা একটা অপরোধজনক ঘটনা এইটাতে যারা যুক্ত আছে তারা যেন অফিসত্বর এই ধরনের কাজ থেকে বিরত থাকে এবং আমরা এই বিষয়ে আমরা ইনভেস্টিগেশন বা ইনকোয়ারি চলবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি